আপনারা একটু তাকিয়ে দেখেন, প্রত্যেক ঘরের মধ্যে শান্তি নাই। একটা যুবক নেশা পান করলে ততটা নেশা হয় না যতটা নেশা পান না করতে পারলে যে নেশা হয়। খাওয়ার জন্য যে নেশা হয়, নেশা পান করলে এতটা মাতাল হয় না, কিন্তু না খেতে পারলে যে মাতাল হয়, দেখা যায় তার ঘরের অনেক জিনিসপত্র ভেঙে ফেলে। ইসলাম শান্তির ধর্ম, আর শান্তির ঘরে অশান্তি কেন? শান্তির ঘরে তো শান্তি থাকার কথা, বলুন ঠিক কিনা? আজকে আমরা শান্তির ঘরে অশান্তি বিরাজ করার কারণ কি? আমরা শান্তির ঘরের মধ্যে অশান্তি থাকে কেন? কারণ ইসলাম এমন একটি ধর্ম, এমন একটি বিধান। ইসলাম শান্তির ধর্ম। এখন শান্তির ধর্মে যারা গ্রহণ করেছে তারা কি কোনো অশান্তি ভোগ করতে পারে? কিন্তু দেখা যায় মুসলমানেরা, অধিকাংশ মুসলমান অশান্তির মধ্যে বসবাস করতেছে, বলুন ঠিক কিনা? শুধু তাই নয়, আপনারা একটু তাকিয়ে দেখেন, প্রত্যেক ঘরের মধ্যে শান্তি নাই। কি নাই? শান্তি নাই। ছেলেকে বিদেশ পাঠানোর পরেও শান্তি নাই, মেয়েরে বিয়ে দিতে পারে না এই জন্য শান্তি নাই, মেয়েরে বিয়ে দেওয়ার পরেও শান্তি নাই, কারণ বিয়ে দিতে পারে না এই জন্য অশান্তি। বিয়ে দেওয়ার পরে ছেলে নেশা করে এমন আসেনি? কিছুক্ষণ আগে আমার হুজুর আলোচনা করছে, আমরা দেখি ছেলেটা মোটা অঙ্কের টাকা রোজগার করেন কিনা, ছেলেটা মোটামুটি দেখতে দেখার মতো কিনা, এই দুইটা মিললে আমরা বিয়ে দিয়ে ফেলি। ছেলে নেশা করলে সমস্যা নাই, নেশা করলে সমস্যা নাই, সম্পদ আর ছেলেটা দেখা যায় কিনা। এখন নেশাটা আমাদের সমাজে এমন ভাবে বিস্তার লাভ করছে, নেশা যেই ঘরটারে পাইছে, একটা ছেলে নেশা পান করলে পুরা সংসারটা শেষ, ঠিক না বেঠিক? একটা যুবক নেশা করলে ততটা নেশা হয় না, একটা যুবক নেশা পান করলে ততটা নেশা হয় না যতটা নেশা পান না করতে পারলে যে নেশা হয়। খাওয়ার জন্য যে নেশা হয়, নেশা পান করলে এতটা মাতাল হয় না, কিন্তু না খেতে পারলে যে মাতাল হয়, দেখা যায় তার ঘরের অনেক জিনিসপত্র ভেঙে ফেলে। এটা আমরা মাঠ পর্যায়ে যতটুকু জরিপ করে পাইছি, অভিভাবক থেকে যেই কথাগুলো শুনতে পাইছি, এখন এই নেশার কারণে সমাজ কিন্তু এখন ধ্বংসের দিকে যাচ্ছে, বলুন ঠিক কিনা?
যে সকল যুবকরা, যেই সকল বাবারা নেশার সাথে সম্পৃক্ত রয়েছে, আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করি, ভাই, ভাই, নেশা এমন একটা বিষয়, নেশা এমন একটা জিনিস, তোমাকে একবারে ধ্বংস করে দিবে। তোমার কারণে তোমার পরিবার পরিজন সবাই অশান্তির মধ্যে ভোগ করতেছে, বলুন ঠিক কিনা? ইনশাআল্লাহ, আল্লাহ যারা নেশা পান করে, আল্লাহ পাক আজকের এই মাহফিলকে জরিয়া করে তাদেরকে নেশা মুক্ত জীবন গঠন করার তৌফিক দান করে, সবাই বলুন আমিন।